তো এই জন্য ভালোবাসি যাদের, সেখানে ভালোবাসা স্থায়ী নয়। ভগবানের সাথেই আমার সম্বন্ধ, ভালোবাসা, প্রীতি, এটা স্থায়ী। দেখুন, ভালোবাসতে হয় মন দিয়ে, দেহ দিয়ে নয়। দেহের ভালোবাসা ক্ষণির ক্ষণিক আবেগ। তো আমরা মাঝে মাঝে শরীরটা ভগবানকে দেই, মন কজন দিতে পারি সেটা নিজের কাছে জিজ্ঞাসা করতে হবে। একটা লক্ষ্য করবেন, দেখবেন আমরা যখন ভাগবতে আসি, সাধু দর্শন করি, গুরু দর্শন করি, তখন নিয়ম ছিল সাষ্টাঙ্গ প্রণামে। যদিও মায়েদের মেয়েদের সাষ্টাঙ্গ প্রণাম নাই, পঞ্চাঙ্গ প্রণাম, গোপী প্রণাম আছে। তো সাষ্টাঙ্গ প্রণাম করতে গেলে জামাতে গায়ে কিছু ধুলা লেগে যায়, যায় কি না? আমি লক্ষ্য করেছি অনেকে উঠে ওটা আবার ঝেড়ে ফেলে, জামায় লেগে গেছে, মাথায় লেগে গেছে, একটু ঝেড়ে ফেলে। বাইরের ময়লা জামা কাপড়ে রাখলে সেগুলো পরিষ্কারও করি আমরা, স্বাভাবিক নিয়ম। কিন্তু আমরা পোশাককে সবসময় ধুলো ঝেড়ে পরিষ্কার রাখতে চাই, মনটাকে ময়লা ঝেড়ে পরিষ্কার রাখতে চাই। তো মনে যা যা লেগে আছে তা ঝাড়ি তো। মনটাকে পরিষ্কার করার কথা বলা হয়েছে, বাইরের কাপড় যেমনই থাকুক, মনটাকে কামনা বাসনা ঝেড়ে পরিষ্কার করো। তো সেটা ভগবানকে না ভালোবাসলে চিত্তশুদ্ধি হয় না। ভগবানের নাম, ভগবানের গুণকথা, ভগবানের সেবা, প্রীতি, এগুলো না হলে মনঃশুদ্ধি হয় না। বাইরে পরিপাটি করা যায় বটে, অনন্ত জন্মের কামনা, দুর্বাসনা, কুসংস্কার এগুলি হরিকথা, হরি নামের দ্বারা চিত্তশুদ্ধ হয়। এই ভগবানের প্রীতি, ভগবানের আসক্তিটাই ভাগবতের মুখ্য উদ্দেশ্য। যেখানে রেখেছি ফিরে আসছি, আজকে মহিমা কথা ছাড়া অন্য কথা হবে না। প্রথম দিন তো ভাগবতের তত্ত্ব, ভাগবতের মহিমা। ভাগবত পাঠ কেন দিচ্ছেন চণ্ডীপুরবাসী বা সারা দেশে সারা বিশ্বে এখন ভাগবত হচ্ছে? ভাগবত দেওয়ার উদ্দেশ্য কি? জিয়ালা গ্রামে দিয়েছে, বহু ভক্তবৃন্দ হয়েছে, খুব আনন্দ উৎসব হয়েছে, আমাদের গ্রামে হোক, এটাই কি ভাগবত দেওয়ার উদ্দেশ্য?
ওনারা দিয়েছেন, আর ভাগবত দিলে না চারিদিকে একটা সুখ্যাতি সুনামও ছড়িয়ে যায়, অমুক উনি ভাগবত দিয়েছে। ওই এই উদ্দেশ্যেই কি ভাগবত? আচ্ছা, কোনো কামনা পূরণের উদ্দেশ্য কি ভাগবত? ভাগবত মহিমাটা কি? ভাগবত কেন দিতে হয়? আজকাল কিছু করলেই মানুষ জিজ্ঞাসা করে কি জন্য করব, এর ফল কি, এর প্রাপ্তি কি? তো সেই প্রশ্ন যদি ভাগবতের সামনে আসে, কেন ভাগবত দেওয়া, কেন ভাগবত পঠন পাঠন শ্রবণ কীর্তন, এর মহত্ব কি? খুব লক্ষ্য করে শুনতে হবে। কেহ কেহ দেন নিজের যশ খ্যাতি বিপদ আবাদ দূর করবার জন্য, বলেন এটাও ভাগবতের মহিমা নয়। ভগবান ভগবতকে অনেক ছোট করা হয় এর দ্বারা, তার মহিমাকে খুব ক্ষীণ করা হয়। আচ্ছা, মানুষ পিতামাতার কল্যাণে, পূর্বপুরুষের আত্মকল্যাণে পাঠ দেয়, বলেন এটাও ঠিক নয়। ঠিকটা তাহলে কি? বলেন ভাগবত পাঠের উদ্দেশ্য কোনো নিজ কোনো বাসনা, নিজ কোনো বাসনা পূর্তি। আমার তো মনে হয় পিতামাতার উদ্ধারের জন্য ভাগবত না। যদি কারো পূর্বপুরুষ সৌভাগ্যবশত উদ্ধার হতে পারে, সেই উদ্ধারকৃত পূর্বপুরুষের আত্মার আশীর্বাদে সে ভাগবত দিতে সক্ষম হয়, তার আগে তার ভাগবত দেওয়ার সৌভাগ্য হয় না। পিতামাতার আত্মকল্যাণে ভাগবত না, পিতামাতার স্বীকৃতিতে উদ্ধার হলে তাদের আশীর্বাদেই ভাগবত দেওয়ার বাসনা জাগে। ভাগবতে প্রথমেই তো ঋষি বলেছেন, ধর্ম পর্জিত কৈতবত্র পরাং নির্মৎসরণাং শতাং। ধর্ম অর্থ কাম মোক্ষ, এর জন্য যেন ভাগবতের কপটতা এনো, এগুলো কপটতা। ধর্ম অর্থ কাম মোক্ষ বা মুক্তি, এটা সসুখ বাসনা, নিজের ভোগের বাসনা, এগুলির মধ্যে কপটতা, এতে ভাগবত প্রেম হবে না। তাহলে ভাগবতটা কেন? ভাগবতটা এই জন্য যে অনেক জন্ম ধরে রাধারানীর চরণ থেকে, গোবিন্দের চরণ থেকে, বিশুদ্ধ প্রেম থেকে দূরে সরে গেছে। আমার চিত্ত মাঝে জগৎ সংসারের কামনা বাসনা রঙিন প্রলেপ লেগে গেছে। তাই ভাগবত শ্রবণের উদ্দেশ্য তোমার সাথে আমার চিরদিনের যে অভিন্ন প্রেমের সম্পর্ক, সেই সম্পর্ক যেটা দূরে সরে গেছে সেটা আবার যুক্ত করবার জন্যই ভাগবত। তুমি আমার, আমি তোমার, আর কেহ আমার নয়।
এই চিরায়ত ভগবানের সাথে সাতসত্য সম্বন্ধটার কারণে ভাগবত। এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডে তুমি ছাড়া আমার কেহ নাই। এই চিরায়ত সম্বন্ধটা, এই প্রীতিটা ভগবানের সাথে যেটা ভুলে গেছি, সেই স্মৃতিটা হৃদয়ে পরিপূর্ণরূপে প্রকাশ হওয়ার জন্যই ভাগবত। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, নিজের যশ খ্যাতি, নিজের উদ্ধার, নিজের কল্যাণ না, তোমার সাথে চিরদিনের যে আমার নির্মল সম্বন্ধ, তুমি আমার, আমি তোমার, এই সম্বন্ধের যে সহজ স্বাভাবিক প্রীতি, ভক্তি, সেবা, এটা জাগরিত করবার জন্যই ভাগবত। তো মাতা পার্বতী, আর একটা জিনিস আছে, এটা কিন্তু ভাগবতে বলাই আছে, নিগম কল্পতরুর গলিতং ফলং সুখ মুখদা দ্রব সংযুত আস্মাদনাম পিবত ভাগবত রসমলয়ম মুহুরসিক ভাবু ভাবুকা। ভাগবত কি? নিগম কল্পতরুর বিগলিত রসময় ফল, অর্থাৎ বেদ বেদাদি উপনিষদি এই বৃক্ষের নিগম কল্পতরু। বাবা, বেদ কি? বেদ হলো কল্পতরু। বেদের কাছে যে যে বাসনা নিয়ে যায় সেই বাসনা বেদ মাতা তাকে পূর্ণ করেন। তো সেই বেদ রূপ, উপনিষদ রূপ, ব্রহ্মসূত্র রূপ, বেদরূপ কল্পবৃক্ষ মায়ের বিগলিত রসময় ফল হলো ভাগবত। আম গাছ আর আম গাছের রসময় ফল, গাছ থেকেই ফল পেতে হবে, অন্য কোথাও পাওয়া যাবে না। কিন্তু ফল তত্ত্ব আর গাছ তত্ত্ব কি এক? ডালপালা শাখা পোশাখায় মিষ্টি আমের রসালো স্বাদ পাওয়া যাবে, কিন্তু ওই বৃক্ষ থেকেই যে ফলটা প্রকাশ হচ্ছে অমৃত, তাতে রস। তো ভাগবত হলো বেদরূপ কল্পবৃক্ষের রসময় বিগলিত ফল। আচ্ছা, বৃক্ষের কাছে ফল প্রার্থনা করা যায়, আশা করা যায়, ফলের কাছে ফল আশা করা যায়? তো ভাগবতকে আমরা কি বললাম? রসময় ফল। ফলের কাছে কি ফল আশা করা যায়? ধন দাও, সম্মান দাও, টাকা দাও, পিতৃপুরুষের উদ্ধার করো, ফলের কাছে কি ফল চাওয়া যায়? বৃক্ষের কাছে ফল চাওয়া যায়। অন্যান্য শাস্ত্র পাঠ করলে সেখানে কোনো বাসনা কামনা পূর্ণ হয়, কিন্তু ভাগবত তো রসবিগলিত ফল, ফলের কাছে কি ফল চাইব?
ফলের কাছে কি পাওয়া যায় জানেন? রস। ভাগবতের কাছে পাওয়া যায় নির্মল বিশুদ্ধ ব্রজ প্রেম, ব্রজ রস। ফলের কাছে পাওয়া যায় পুষ্টি। ফলের পাওয়া কি পাওয়া যায়? ভাগবত শ্রবণ করলে প্রেম পুষ্ট হয়, তুষ্টি হয়, হৃদয়ে সহজ স্বাভাবিক পরমানন্দ জেগে ওঠে। এই হলো ভাগবতের ফলশ্রুতি, রস, তুষ্টি, পুষ্টি। মাতা পার্বতী রঘুপতি রাঘবেন্দ্র রাজীবলোচন মর্যাদা পুরুষোত্তমকে প্রণাম করে বললেন না, বললেন স্বয়ং শঙ্কর প্রণাম করলেন। ওনার সন্দেহ হলো, বউ হারিয়ে যিনি কাঁদেন, স্ত্রী হারিয়ে, তিনি কি ভগবান? মায়েদের ঘুম আসছে, মা জয় রাধে, ঘুমায় না মা, হাত ছেড়ে দিয়ে বসো মা, হাত ছেড়ে দিয়ে বসো। এখানে ঘুমালে কষ্ট হয়, অপরাধ হয়, ঘুমায় না। জয় রাধে। তো ভগবান শঙ্কর জগৎকে জানালেন যে অবিশ্বাসটা দূর করো, এই অবিশ্বাস সবাইকে গ্রাস করে নিয়েছে। বিশ্বাস ছাড়া, শ্রদ্ধা ছাড়া, শ্রদ্ধাবান লভেত জ্ঞানম তৎপরে সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরং শান্তি অচিরে না অধিগচ্ছতি। অচিরেই তুমি পরম শান্তি পেতে পারো যদি শ্রদ্ধা বিশ্বাস এগুলি তোমার থাকে। শ্রদ্ধাহীন ব্যক্তির কাছে ইষ্টকর্ম, ভাগবত কর্ম, জপ, ধ্যান, শ্রবণ, কীর্তন এটা হস্তি স্নানের ন্যায় নিষ্ফল, হাতির স্নান। যার হরিকথাতে শ্রদ্ধা নেই, সাধু বৈষ্ণবে শ্রদ্ধা নেই, ভগবানের নামে শ্রদ্ধা নেই, বিগ্রহে শ্রদ্ধা নেই, ধামে শ্রদ্ধা নেই, বৃন্দাজিকে শ্রদ্ধা নেই, শাস্ত্রে শ্রদ্ধা নেই, তুলসীতে শ্রদ্ধা নেই, প্রসাদে শ্রদ্ধা বিশ্বাস নেই, তার সকল কর্ম হস্তি স্নানের ন্যায় নিষ্ফল। তুলসীকে সাধারণ বৃক্ষ মনে করলে, আগাছা মনে করলে সে পাষণ্ড হয়ে যায়। প্রসাদকে অন্নবুদ্ধি করলে সে পাষণ্ড হয়ে যায়। গীতা ভাগবতের অক্ষরকে শুধু জাগতিক বই পুস্তকের অক্ষর ভাবলে সে পাষণ্ড হয়। হরিনামকে যদি চেঁচামেচি মনে করে, এই আস্তে বাজাও, আস্তে গান করো, ছেলে মেয়ের পরীক্ষা, সে পাষণ্ড হয়ে যায়। ভগবানের চরণামৃত যদি কেউ জল বুদ্ধি করে সে পাষণ্ড হয়ে যায়। বৈষ্ণবকে কেউ যদি জাতি বুদ্ধি করে, শূদ্র কি নমশূদ্র, বৈষ্ণবে জাতি বুদ্ধি করলে সে পাষণ্ড হয়ে যায়।
এই জন্য শ্রদ্ধা আগে চাই, কোটি জন্ম করলেও কিছু হবে না। মা পার্বতী শ্রদ্ধা আনতেই পারলেন না। ভগবান শিব তখন মনে মনে বললেন, মরতে হয় তুমি মরো। এই যে কথাটা প্রকাশ হলো, মরতে হয়, যার ভাগবতে শ্রদ্ধাই নেই, ইষ্টে শ্রদ্ধা নেই, তার মরণ ছাড়া আর কি আছে। উনি তখন রঘুপতি রাঘবেন্দ্রকে পরীক্ষা করতে গেলেন। ভগবান কখনো শিব ঠাকুর বটবৃক্ষের তলে বসে ওই ভগবানের নাম করছেন। এই বটবৃক্ষটাই হলো বিশ্বাস। তুলসীদাস গোস্বামী বলছেন, বিশ্বাসের উপরে বসো। যদি ভগবানের ভজন করতে চাও তাহলে শ্রদ্ধা বিশ্বাসের উপরে বসো। বটবৃক্ষ মানে বিশ্বাস। মা পার্বতী কি করলেন, রাঘবেন্দ্রকে পরীক্ষা করবার জন্য সীতার রূপ ধরলেন। সীতার রূপ ধরে যখন রামচন্দ্রের সম্মুখে গেলেন, তখন রামচন্দ্র প্রণাম করে বলছেন, মা, সন্তানকে কি পরীক্ষা দিতে হয়? এই সময় ভগবান শঙ্কর বলেছিলেন, মা সীতা আমার জননী, আর সেই রূপ তুমি ধরেছ, আমি আর তোমাকে গ্রহণ করতে। এই কারণে সতীর দেহ ত্যাগ করেন। ভগবান তাকে মনে মনে ত্যাগই করলেন যে শিব ছাড়া হয় তার ধ্বংস ছাড়া। নাহলে মা সতী, তিনি আদ্যাশক্তি, তিনি কি মরেন? তার কি জন্ম মৃত্যু আছে? কিন্তু ভগবান যদি তাকে ত্যাগ করেন, তুমি মায়ের রূপ ধরেছ আর সহধর্মিণী রূপে তোমাকে, খুব গূঢ় কথা। ওই দিন মনে মনে সতীকে ভগবান ত্যাগ করলেন। এই সতী পরে গিরিজা পার্বতী হয়ে আসে। তো তুমি ওই যে প্রতিকল্প একবার করে দেহ রক্ষা করো, তোমার সেই মুন্ডটা আমি মালা করে রেখেছি। তখন এই পার্বতী গিরিজা তখন বলেছিলেন, প্রভু তাহলে আমি জন্ম মৃত্যুর ঊর্ধ্বে নই, আপনি কৃপা করে আমাকে সেই সঞ্জীবনী সুধা দান করুন, যাতে আমি জন্ম মৃত্যুর ঊর্ধ্বে, আর যাতে আমার জন্ম মৃত্যু না থাকে। তখনই ভগবান শঙ্কর বলেছিলেন, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে উঠবার, সেই চির শাশ্বত অমৃত প্রাপ্ত হওয়ার একমাত্র সঞ্জীবনী সুধা হল শ্রীমদ্ ভাগবত কথা। ভাগবত কথা। এই ভগবানের দিব্য ভাগবত কথা যারা শ্রবণ করবে তারা জন্ম মৃত্যু চক্রে আবর্তন হবে না। পরীক্ষিতে তাই হলো কিনা?
অভিশপ্ত মহারাজ পরীক্ষিত, যেখানে মৃত্যুঞ্জয়ী মহাপুরুষগণ এসছেন, যোগীন্দ্র মনীন্দ্র এসছেন। আচ্ছা, পরীক্ষিত অভিশপ্ত হয়েছেন, তিনি ভগবানের কথা শুনবেন, ওখানে মুনি ঋষিরা এলেন কেন? আর এমন এমন মুনি ঋষি এসছেন, ব্যাস, বশিষ্ঠ, যাদের যারা মৃত্যুকেও জয় করেছেন, মৃত্যুঞ্জয়ী মহাপুরুষ, তারা কেন এলেন? তারা মৃত্যু ভয়ে এলেন? যারা মৃত্যুকে জয় করেছে তারা ভাগবত শুনতে এলেন কেন? মৃত্যু ভয়ে এলেন? তাদের পাপ তাপ আছে কি যোগী ঋষি মুনিদের? কারণ তারা অন্তর্সলিলে অনুভব করতে পেরেছিলেন ইতিপূর্বে পৃথিবীতে যা প্রকাশ হয়নি সেই ব্রজের মাধুর্য তত্ত্ব প্রকাশ হতে চলেছে, যেটা যোগী ঋষি মুনিদেরও অগম্য। এই জন্য তাদের কেউ নিমন্ত্রণও দেয়নি। তারা অন্তরে সাধনার তপস্যার অনুভূতিতে বুঝতে পেরেছিলেন সেই ভগবানের অসমদ্য ঐশ্বর্য মাধুর্যের পরাকাষ্ঠা ব্রজলীলা মাধুর্য ভগবত্তার সার প্রকাশ হতে চলেছে পৃথিবীতে, তাই তারা অলক্ষ্যে চলে এসেছিলেন। ইতিপূর্বে যা প্রকাশ, কারণ ব্যাসদেব বেদকে চার ভাগে বিভাজন করলেন, ঋক, সাম, যজু, অথর্ব। বেদের সার উপনিষদ, ব্রহ্মসূত্র, বেদান্ত লিখলেন, মহাভারত এক লক্ষ শ্লোক দিয়ে রচনা করলেন, আঠারোখানা পুরাণ রচনা করলেন। সেই ব্যাসদেবের মনে শান্তি নেই। বদ্রিকাশ্রমে বিষণ্ণ বদন। আচ্ছা, যিনি এত কিছু দিলেন তার শান্তি হবে না? গীতাও তো ওর মধ্যে আছে, ভীষ্মপর্বের মধ্যে শান্তি পাচ্ছেন না। দেবর্ষিবাদ নারদ বলেছিলেন, মানুষের মস্তক থেকে পায়ের পাতা পর্যন্ত একটা পূর্ণাঙ্গ দেহ, কিন্তু সেই মনুষ্য শরীরটা তখনই আর তার সৌন্দর্য বিকশিত হয় যখন বদনে হাসি প্রকাশ হয়, তাই না? একটা মানুষ দাঁড়িয়ে আছে পাথরের মতো মুখ গোমড়া করে, এটি কি তার আনন্দের বহিঃপ্রকাশ হয়? কিন্তু পুরো বদনটা যখন হেসে ওঠে নির্মল হাসিতে, তখনই বোঝা যায় ইনি প্রফুল্লিত। তো তুমি সমস্ত শাস্ত্র রচনা করেছ, কিন্তু ভগবানের বিশুদ্ধ কেবলা ব্রজপ্রেম, এই প্রেমের কথা এখনো প্রকাশ করনি। তো জগতে প্রেম ছাড়া কোনো আনন্দ নেই। একটা জিনিস বলি, খুব খুব মূল্যবান কথা, কেন জানি না মনে ভেসে এলো মহাপ্রভুর কৃপায়। মহাপ্রভু প্রয়োজন তত্ত্বে এসে বলেছেন, জগতে যদি কোনো কিছুর প্রয়োজন থাকে, যে প্রয়োজন সব প্রয়োজনকে আপনার জীবনে পরিপূর্ণতা দেয়, সেটি হলো প্রেম প্রয়োজন। মহাপ্রভু কি বললেন একটু বলুন সকলে, প্রেম প্রয়োজন। আচ্ছা, যদি বলি কৃষ্ণ প্রয়োজন, ভগবান প্রয়োজন, কি বড় কথা শোনালেন মহাপ্রভু। সম্বন্ধ অভিধেয় প্রয়োজনে কি বললেন মহাপ্রভু? কৃষ্ণ প্রয়োজনে কথা বললেন কি? ভগবান প্রয়োজন বললেন কি? তার মানে ভগবানের থেকেও যদি কিছু মহিমা তত্ত্ব থাকে যা ভগবানকেও বশ করে দেয়, অধীন করে দেয়, তারই নাম হলো প্রেম। ভগবান বড় না, কি বড়? আবার বলুন কি বড়? প্রেম বড়। এই জন্য মহাপ্রভু বললেন কৃষ্ণ প্রয়োজন না, ভগবান প্রয়োজন না, প্রয়োজন প্রেম। কৃষ্ণ আছে, প্রেম নেই, সে কৃষ্ণ থাকাও যা, না থাকাও তাই। কৃষ্ণ যায়নি, দুর্যোধনের সামনে যায়নি, কংসের সামনে যায়নি, কি হলো তাদের? কিছু হলো বাবা? দুর্যোধনের কাছে কতবার গেছে, কিছু কি হলো? আমার মতো মাদিস দুর্যোধনের সামনে মুরলীধারী কৃষ্ণ দাঁড়ালে কি হবে? বলে প্রেম সম্ভব করায়, প্রেম আস্বাদন করায়, প্রেম ভগবানকে অধীন করে দেয় ভক্তের, প্রেমই আস্বাদন দেয়। কৃষ্ণ বড় না, ভগবান বড় না, বড় হলো প্রেম। এই জন্য প্রেম মহাধন। প্রচুর ঐশ্বর্য সম্পত্তি থাকলে যেমন সে জগতে ভোগ করতে পারে, যার এই আধ্যাত্মিক রাজ্যে, ভজন রাজ্যে প্রেম আছে, সেই জগতে উপভোগ করতে পারে ভগবত রস। তো প্রেম প্রয়োজন, প্রেমই বড়। ভগবান আর কি জানেন, প্রেম যদি কোনো হৃদয়ে থাকে তাহলে ভগবান তার পিছনে ছুটে বেড়ায়। ভগবানকে আহ্বান করতে হয় না, প্রেম হৃদয়ে সঞ্চিত হলে ভগবান আপনার পিছনে দৌড়ে বেড়াবে। ফুলে যখন মধু সঞ্চয় হয়, মৌমাছিকে কি নিমন্ত্রণ করে আনতে হয় প্রজাপতিকে? ওরা অলিকুল ব্যাকুল হয়ে গুঞ্জরিত হয়ে ফুলের মধু পানের জন্য বড় ব্যাকুল হয়ে ছুটে আসে। তো যে ভক্তের হৃদয়ে গুরু কৃপায়, বৈষ্ণব কৃপায়, ভাগবত মহিমায় প্রেম এসেছে, সেই প্রেমের একটুখানি বিন্দু আস্বাদনের জন্য ভগবান প্রজাপতি অলি ভ্রমরের মতো গুঞ্জন করে ছুটে ছুটে যায় সেই ভক্তের পিছনে। প্রেম বড়। আর ভাগবত শ্রবণ করলে এই প্রেমই হয়। নারদ বলছেন, সমস্ত যুগের মানুষ কামনা বাসনা নিয়ে ব্যস্ত, পৃথিবীর মানুষ এই পার্থিব জগতে ভোগ বাসনায় ব্যস্ত। প্রেম কিন্তু বড়, জ্ঞান বড় না। জ্ঞানকে বড় বলা হয়নি, কর্মকে বড় বলা হয়নি, কারণ কর্মজ্ঞান প্রেমের কাছে সমর্পণ করতে বাধ্য হয়। যে সেনার ক্ষমতা বেশি, যে শত্রুর ক্ষমতা কম, সে বেশি শত্রুর কাছে, ক্ষমতাবান শত্রুর কাছে কি করে? সমর্পণ করে। তো প্রেমের কাছে জ্ঞান, ভক্তি, কর্ম সব, তাহলে শ্রেষ্ঠকে প্রেম।
এই জন্য তো বৃন্দাবনে ভক্তি দেবী কিছুটা বৃদ্ধ হয়ে গেলেও ব্রজের স্পর্শ পেয়ে যুবতী হয়েছিলেন। আচ্ছা, যুবতী মায়ের কখনো বৃদ্ধ সন্তান হয়? চুল দাড়ি পেকে গেছে, জড় জড় জড়, মা যুবতী, সন্তান দুজন বৃদ্ধ, জরাতুর, জড় জড়। নারদ গিয়ে তাই দেখলো বৃন্দাবনে, বলছে মা তুমি কাঁদছো কেন? ভক্তি দেবী কাঁদছে। বলো কারো সন্তান, কোনো মায়ের সন্তান যদি অকালে বৃদ্ধ হয়ে যায়, জড় জড় হয়ে যায়, সে মা কাঁদবে ছাড়া কি? তো বলে তার মানে এরা তোমার সন্তান? বলে হ্যাঁ। বলে আমি ভক্তি দেবী, আর জ্ঞান আর বৈরাগ্য হলো আমার এই দুই সন্তান, ওরা অকালেই বৃদ্ধ হয়ে গেছে। তা কলিযুগে জ্ঞান আর বৈরাগ্য মরণ প্রায়, মুমূর্ষ প্রায়। জ্ঞান আর বৈরাগ্য আমাদের নাই, এটা বৃদ্ধ হয়ে গেছে। তাই তো নারদ ভাগবত গীতা শুনিয়েও কাজ হয়নি। গীতা শুনিয়ে একটু উঠে বসেছিল, কিন্তু বার্ধক্য জরাব্যাধি যায়নি। চতুর্সন ব্রহ্মার প্রথম অবতার, এই চতুর্সন সনক সনন্দ সনাতন সনত কুমার, এই পাঁচ বছর বয়স, কোটি কোটি কল্প চলে গেছে পাঁচ বছর বয়স এদের, বিবস্ত্র দিব্য শিশু, এরা দিগম্বর। এরা এনারাই নারদকে বললেন ওনাকে অন্য শাস্ত্র শোনাও, কোন শাস্ত্র শুনে জ্ঞান বৈরাগ্যের যৌবন ফিরে রোগ যায়নি। শেষে বললেন ভাগবত শোনাও, ভাগবত শ্রবণের দ্বারাই জ্ঞান বৈরাগ্য জেগে উঠবে। তো প্রেম যেখানে সেখানে মা থাকলে জ্ঞান বৈরাগ্য পুত্র আসবে, কিন্তু যেখানে প্রেম নেই জ্ঞান বৈরাগ্য আছে সেখানে প্রেম আসবে এমন। দেখুন, প্রেমে কোনো দ্বন্দ্ব সংঘাত থাকে না। প্রেম প্রেম যার সাথে আছে সে যদি বড় কথা বলে মিষ্টি লাগে, প্রেম নেই যেখানে সেখানে ছোট কথাও পাথরের মতো মনে হয়। প্রেম কেমন মধুর জিনিস, কারোর সাথে যদি প্রেম থাকে তখন সে আপনাকে গালি দিলেও মিষ্টি লাগে। শ্রীকৃষ্ণ বলছেন, যখন ঋষিরা সুরে সুরে বেদ পাঠ করে তখন আমার অত আনন্দ হয় না, যখন ললিতা বিশাখা বা রাধারানী বলে ওকে বের করে দাও, ওর মুখ দেখবো না। প্রিয়া যদি মান করি করায় ভৎসন, বেদস্তুতি হইতে হরে মোর। বেদ পাঠ করলে ঋষিরা সুরছন্দে আমার অত আনন্দ হয় না, যখন ললিতা বিশাখা গোপীগণ আমাকে তাড়িয়ে দেয়, কটু কথা বলে। তার মানে প্রেম যেখানে সেখানে কটু কথাও মধুর লাগে।
আর প্রেমে কখনো হার নেই জানেন, প্রেমে কোনোদিন, কথাগুলো লিখে রাখবার মতো অন্তরে, প্রেমে কোনো পরাজয় নেই। প্রেমের পরাজয়টা প্রেম আবার সর্বদা হারতে চায়, কিন্তু হেরেই সে সবার উপরে জিত আদায়ন করে। প্রেমে পরাজয় নেই। আচ্ছা, পরাজয় শব্দের অর্থ যদি এভাবে করি, এই জগতে পরাজিত হলে তার মুখ নিচু হয়ে যায়, লজ্জিত হয়ে যায়, স্থান ত্যাগ করে, তাই না? কিন্তু প্রেমের পরাজয়টা অন্য অভিধানে বলা যায়, পরা মানে শ্রেষ্ঠ আর জয় মানে শ্রেষ্ঠ জয়। অর্থাৎ যেখানে প্রেম আছে সেখানে পরাজয়টা হলো শ্রেষ্ঠ বিজয়, শ্রেষ্ঠ জয়। বোঝা গেল না তো? আচ্ছা, মা তার সন্তানের কাছে পরাজিত হয়ে খেলায় হেরে আনন্দ পায় কিনা? পায় কিনা বলুন একটু। মা সন্তানের কাছে হেরে গিয়ে আনন্দ পায় কিনা? প্রেম আছে বলে এখানে পরাজয়টাই আনন্দের। প্রেম পরাজয়ও আনন্দের, প্রেমের গালিও বেদস্তুতির মতো সুন্দর হয়। হ্যাঁ, প্রিয়া যদি একটু অভিমানিনী হয়ে মুখ, তোমাকে আর ভালোবাসি না, কি মধুর লাগে। প্রেম আছে বলেই তো মধুর লাগে। প্রেম বিজয় আনে, প্রেম প্রকৃষ্ট জয় আনে। প্রেমই শেষ পর্যন্ত অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে, আর কিছু পৃথিবীতে থাকে না, প্রেমই থাকে। তো দেবর্ষিপাদ নারদ গুরুদেব ব্যাসদেবকে বলছেন, তুমি সেই প্রেমের কথা এখনো প্রচার করোনি, তুমি ধর্মার্থ কামের কথা লিখে গেছো, হ্যাঁ, মহাভারতে লিখেছো, বেদের চতুর্ভাগে লিখেছো, উপনিষদে লিখেছো, কিন্তু বিশুদ্ধ নির্মল প্রেমের কথা তুমি জগতে প্রকাশ, মুখের হাসিটা তুমি ফোটাওনি। এই মুখের উৎফুল্ল হাসি হলো ভাগবত, বিশুদ্ধ প্রেম হলো নিগম কল্পতরুর গলিতাং ফলম।